রাজশাহীতে শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় প্রায় দশটি হাত'বোমা বিস্ফোরণ ঘটানো হয়। বৃহস্পতিবার সকালে শিক্ষার্থীরা তাদের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী জিরো পয়েন্টে অবস্থান নিলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের ধাওয়া দেয়। এতে এক পথচারীসহ দুই গ্রুপের বেশ কয়েকজন আহত হয়েছেন। পরে জিরো পয়েন্টে অবস্থান নিয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য A H M Khairuzzaman Liton বলেন, আন্দোলনের নামে যদি অরাজকতা সৃষ্টির চেষ্টা করা হয় তাহলে এর জবাব দিতে আমরা প্রস্তুত।
এখানে আমরা অবস্থান নিয়েছি, আরও বিভিন্ন পয়েন্টে আছে এবং যেখানেই এই এই আন্দোলনের নামে যারা অরাজকতা সৃষ্টি করতে চায় তারা যদি আসে, যদি অরাজকতা করার সামান্যতম চেষ্টা করে, তাহলে তাৎক্ষণিকভাবে তার জবাব দেওয়ার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
এ সময় আওয়ামী লীগের অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে আন্দোলনকারীদের সমন্বয়ক দাবি করে রাফিন হাসান অর্ণব বলেন, সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে এখন অনেক বিশৃঙ্খলাকারী ঢুকে বিভিন্ন ক্ষতি করছে।
অনেক বিশৃঙ্খলা বিশৃঙ্খলাকারী ঢুকে রাজশাহীর বিভিন্ন ক্ষতি করেছে, যা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি। কারা এরা বা কিভাবে তারা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ঢুকে এই বিশৃঙ্খলা তৈরি করলো, সেটা আর আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই। তারপরেও আমি বিশ্বাস করতে চাই, আমাদের সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে তিনি যেমনটি বলেছেন কোটা রিফর্ম করবেন এবং যথাযথভাবে।
এদিকে সকাল থেকে কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যেও দোকানপাট খোলা এবং নগরীতে গাড়ি ঘোড়া চলতে দেখা যায়। ট্রেন চলাচল স্বাভাবিক থাকলেও বাস চলাচল বন্ধ ছিল। স্থানীয় বাস মালিকদের কোনো বাস ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়নি। তবে অল্প সংখ্যক যাত্রী নিয়ে আন্তজেলা রুটে থেমে থেমে বাস চলাচল করতে দেখা গেছে।
সাহেববাজার জিরো পয়েন্ট সাধারণ শিক্ষার্থীদের যেই নিয়ন্ত্রণ সেটি কিন্তু নাই। সাধারণ শিক্ষার্থীরা বেলা এগারোটার কালে এখানে উপস্থিত হতে থাকে, জড়ো হতে থাকে এবং পার্টি অফিস থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা যারা রয়েছেন, অঙ্গ সংগঠন আওয়ামী লীগের, তারা কিন্তু এই জিরো পয়েন্টে শিক্ষার্থীদের আসলে ধাওয়া দেয় এবং এই যে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে কয়েকজন শিক্ষার্থী এবং নেতাকর্মী আওয়ামী লীগের আহত হয়েছেন। এখন পর্যন্ত রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের দখলে রয়েছেন এবং তারা বলছেন এই কোটা সংস্কার আন্দোলনে আসলে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে জামাত শিবির এবং বিএনপির লোকজন ঢুকেছে এমন দাবি করছেন।